আচ্ছা, আমরা যখন বাইক সার্ভিস করাতে যাই তখন সার্ভিস করাতে গেলে আমরা সাধারণত এরকমভাবে কিন্তু বাইকটা প্রায় দশ বিশ মিনিট বা পনেরো মিনিট দোকানে যেয়ে আমাদের দাঁড়ায় থাকতে হয় সার্ভিস করানো যে সিরিয়ালটা থাকে সেটা মেনটেন করার জন্য। এখন কথা হচ্ছে যে আমাদের বাইকের ইঞ্জিনে আপনাদের একটু প্র্যাকটিক্যাল আমি জিনিসটা দেখাই, সেটা হচ্ছে এই যে ইঞ্জিনটা এখন থেমে আছে, তাই না? এখন আমাদের এই ইঞ্জিনের ভিতরে যে ইঞ্জিন অয়েলটা আছে সেটা কিন্তু লিকুইড। তো সেটা সাধারণত কি হয়, এখন কিন্তু সে আস্তে আস্তে নিচের দিকে নামতে থাকবে। That means আপনার ইঞ্জিন অয়েল যতটুকু এখানে ক্যাপাসিটি থাকার কথা ততটুকু থেকে এখানে হচ্ছে ধরেন যে এক লিটার বা দেড় লিটারের কাছাকাছি সে এখন নিচের দিকে থাকবে। এখন দেখবেন যে ওই সার্ভিসের দোকানে যে সমস্ত ইয়াং পোলাপান থাকে, মানে যাদেরকে আমরা সাধারণত ছাপরি বলি আর কি, তো তারা দেখবেন বলবে ভাই চাবিটা দেন একটু টেস্ট করে আসি। এখন টেস্ট করতে যায় মনে করেন যে এরকম পিক আপটা একটু বাড়ি দিবে আর কি, ঠিক আছে। এখন আমার কথা হচ্ছে ভিতরে যে ইঞ্জিন অয়েলটা আছে সেটা ইঞ্জিনের সাথে যে খাঁজ আছে ইঞ্জিনের ভিতরে ওটা ঘোরার জন্য বা অয়েলটা মিক্সিং হওয়ার জন্য আপনার তো কিছু সময় দিতে হবে, তাই না? এখন ওনারা প্রথমে উঠাই কিন্তু একটা বাড়ি দেয়, এই জিনিসটা যেন না করে আপনি হচ্ছে নিষেধ করবেন। এমনিতে ভাই নর্মালি কিন্তু আস্তে আস্তে পিক আপ উঠানো যায়, হ্যাঁ। তো ইঞ্জিন অয়েলটা মিক্সড করার জন্য হলেও এক দুই সেকেন্ড সময় দেওয়া উচিত। আর বাংলা ভাষায় তাদেরকে আমরা ছাপরি বলি, ঠিক আছে। তো সাধারণত আপনার নিজের বাইক ভাই, আপনার দরদ লাগবে, তাদের কিন্তু লাগবে না। তো সেই জন্য আমি রিকমেন্ড করব যে আপনারা যখন বাইক সার্ভিস করাতে যাবেন, ওই সার্ভিসের দোকানে যে সমস্ত পোলাপান থাকবে ওদের আগেই আপনি সতর্ক করে দেবেন যে এইভাবে যেন বুম বাম বাড়ি না দেয়, ঠিক আছে। আর এটা সে জোরে চালাবে সমস্যা না, বাইক কিন্তু আমরাও জোরে চালাই, তো সেক্ষেত্রে জোরে চালালেও যেন অ্যাটলিস্ট আমার রেশিওটা যেন মেনটেন করা থাকে, যে আমি যেন আস্তে আস্তে স্পিডটা উঠাই, যেন আমার বাইকের ইঞ্জিনের উপর কোনো প্রেশার না পড়ে। So thank you so much, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।